জাহিদ ভাই, এই গরমে বেডরুম ঠান্ডা করলাম AC লাগিয়ে, কিন্তু মা বোনরা যখন কিচেনে থাকে তখন কিচেনটাকে কিভাবে ঠান্ডা রাখা যায়?
ভাই এখন আমরা জানি প্রচন্ড পরিমাণে গরম, অনেক তাপদাহ, ঠিক আছে?
অবশ্যই।
যার কারণে এখন আমরা কিন্তু বেডরুমের জন্য, বাসাবাড়ির জন্য আমরা কি কিনতেছি? AC কিনতেছি, এয়ার কুলার কিনতেছি, চার্জার ফ্যান কিনতেছি, কারণ যাতে আমরা একটু রিল্যাক্সে থাকতে পারি, রাতে একটু রিল্যাক্সে ঘুমাতে পারি।
AC কিনতেছে। অবশ্যই
কিন্তু যারা সবসময় বাসাবাড়িতে থাকে বা আমাদের জন্য যারা রান্না বান্না করে, একটা কিচেন সবচাইতে এখন বর্তমানে কিন্তু কিচেনে থাকা হয় বেশি, আর কিচেনটা কিন্তু সবচেয়ে অনেক বেশি গরম থাকে।
অবশ্যই।
আর এই কিচেনটাকে ঠান্ডা করার জন্য কিন্তু আমরা একটা আজব একটা জিনিস দেখাবো আজকে।
আচ্ছা, কি দেখাবেন?
এই গরমের ভিতরে আপনার kitchen রুমের AC, এক্সাক্ট AC না, বাট কিচেনটাকে আপনাকে পুরোটাই ঠান্ডা রাখবে, ঠিক আছে?
কিচেন রুমের AC ঠান্ডা করবে এটা।
AC বললে একটা ভুল।
আচ্ছা আচ্ছা
আর আজকে কিচেনটাকে ঠান্ডা করার জন্য আমরা কিন্তু নিয়ে আসলাম 2024-এর একদমই আপডেট একটা কিচেন হুড নিয়ে আসলাম।
আচ্ছা, চমৎকার।
আর আজকে এই হুডের উপরে কিন্তু আজকে থাকবে বিশাল একটা ধামাকা অফার।
আচ্ছা, এটা পাওয়ার কিরকম হবে ভাইয়া?
এটা ভাই সর্বোচ্চ মানের হাই সাকশন পাওয়ার, যাদের হলো ওপেন কিচেন, আমি সর্বপ্রথম আমরা বলি যাদের Open kitchen বা যারা আপনার এই যে এরকম 5 বার্নার গ্যাস ওভেন ইউজ করতে চান বা করেন, তাদের জন্য আজকে এই হুডটা সবচাইতে পারফেক্ট এবং বেটার ফুল হবে, ঠিক আছে?
High suction, open kitchen. ওকে,
এটা হলো 2024-এর একদমই আপডেট, যেটা হলো আপনি কথা বলবেন হুড শুনবে।
এটা শুনবে?
হ্যাঁ, আপনি বলবেন সেটা হুড শুনবে।
মানে মুখে বললেই হবে।
হ্যাঁ, আপনি মুখে বলবেন হুড শুনবে।
আচ্ছা, দেখাই দর্শকদের।
আমি যদি আপনাকে দেখাই, hello chimney,
Hi, I am here.
high speed,
Okay, high speed.
Okay, high.
medium speed,
Okay, medium speed.
low speed,
Okay, low speed.
high speed,
Okay, high speed.
chimney off,
Okay, chimney off.
তাই আবার চিমনি অফ করবো।
hello chimney,
Hi, I am here.
O
high speed.
Okay, high speed.
ও, মানে
এখন স্পিডে কিন্তু চলতেছে।
চলতেছে,
এখন ভিডিওতে এটার আমরা সাকশনটা কিন্তু এক্সাক্ট বুঝতে পারতেছি, তাই না?
বুঝতে পারতেছি। হ্যাঁ অবশ্যই।
এখন এই অনেকে আমরা প্রশ্ন করি যে এটা কেমন পাওয়ার সাকশন টানবে। এখন আমি যদি আপনাকে দেখাই, দেখেন এটা একটা বোর্ড, এই যে বোর্ডটা আপনি যদি দেখেন এটা কতটুকু ওয়েট হবে, মিনিমাম 8 থেকে 10 কেজি এটা ওয়েট হবে।
হুম, অনেক ওয়েট হবে, 10 কেজি তো হবেই।
এটাকে বলা হয় গর্জন বোর্ড, ঠিক আছে?
গর্জনের।
গর্জনের এটা। এই বোর্ডটা যদি আমি এখানে দিয়ে দিই,
ও বাবারে বাবারে, অনেক কষ্ট হচ্ছে ভাই, না?
এই যে দেখেন এখানে কিন্তু কোনো ম্যাগনেট নেই। হ্যাঁ,
না না, ওরে বাপ, বোর্ডটা কি ভিতরে নিয়ে যাচ্ছে।
এখন যদি আমি অফ করে দিই, দেখেন ছেড়ে দিছে।
ও হ্যাঁ, এত পাওয়ারফুল।
এটা হলো সর্বোচ্চ হাই সাকশনের। এবং যদি আমি বলি এটা সাকশন পাওয়ার কেমন, এটাতে আপনি সাকশন পাওয়ার পাবেন হলো আপনার 4000 প্লাস, 4000 প্লাস পাবেন এটা সাকশন পাওয়ার।
4000 প্লাস,
এবং এটার আরপিএমটা থাকবে 3000 আরপিএম থাকবে।
3000 RPM।
এবং এটা পাচ্ছেন হলো আপনার 5th generation auto heating clean system, ঠিক আছে?
আচ্ছা, Fifth generation.
5th generation auto heating clean system পাচ্ছেন।
Hello, master.
even এটা কিন্তু পাচ্ছেন সম্পূর্ণ অটো স্মোক সেন্সর সিস্টেম পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অটো স্মোক, এই যে দেখেন এখানে একটা ইন্ডিকেটর দেয়া আছে, গ্যাস ডিরেক্টর, যেটা হলো অনেক সময় আমাদের চুলা থেকে গ্যাসটা পাইপ দিয়ে লিকেজ হয়, গ্যাস বের হয়।
হুম হুম, লিকেজ। আচ্ছা,
সেক্ষেত্রে অনেক সময় আমরা যাদের রান্নাঘরের চুলাটা অন করলে একটা অ্যাক্সিডেন্ট হয়, একটা দুর্ঘটনা হয়।
অবশ্যই।
বাট এইরকম যদি কোনো সিচুয়েশন হয়, আপনার চুলা থেকে কখনো যদি গ্যাসটা বের হয় বা গ্যাস লিকেজ করে, যদি আপনার প্লাগটা জাস্ট পাওয়ার ইন করা থাকে, হ্যাঁ, হুডটা কিন্তু অটোমেটিকলি রান করে ফেলবে।
ওই যে প্লাগটা দেওয়া থাকে মধ্যে। ও ওয়াও, মানে তার মানে গ্যাস দুর্ঘটনা থেকে আমরা রক্ষা পেলাম।
আপনার কিচেনে যে গ্যাসটা জমে থাকবে, হ্যাঁ, সেইটাকে সে সাথে সাথে স্মোকটা টেনে বের করে ফেলবে।
ও চমৎকার সিস্টেম।
কিচেনটা আপনার একদম ফ্রেশ রাখবে।
ওকে।
ইভেন আমরা যখন আপনার নর্মাল একটা রান্নাঘরে যাই, চুলা যখন ধরাই, নর্মাল রান্নাঘরে কিন্তু একটা টেম্পারেচার থাকে, অনেক হাই টেম্পারেচার থাকে, গরম থাকে রান্নাঘরটা।
হুম। ওকে।
যখন আপনি এই কিচেন হুডটা আপনি ইউজ করবেন, আপনার কিচেন রুমটা একদমই সে ঠান্ডা করে ফেলবে এবং যে রান্না করবে সে তখন আর ঘামবে না রান্নাঘরে।
আচ্ছা আচ্ছা।
এক। দ্বিতীয়ত, আমরা যখন রান্না বাড়া করি ওটার কিন্তু একটা ঝাঁঝালো স্মেল থাকে।
হুম হুম, মরিচের একটা
আমরা যখন মরিচ ভাজি, ওটা কিন্তু অনেক ঝাঁঝালো স্মেল থাকে, পাশে ডাইনিং স্পেসে, বেডরুমে চলে যায়।
পুরো মাছ ভাজার সময় অনেক সময় পুরো ঘরটাই ভরে যায়।
হ্যাঁ, সেই ক্ষেত্রে কি হয়, আপনি যদি আপনার এটা হাই মোডে দিয়ে কাজ করেন, আপনার যে রান্না করবে সেও সেই স্মেলটা পাবে না, সে সাথে সাথে আপনার স্মোকটা টেনে বের করে ফেলবে।
হুম। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটার সাথে কি কি থাকবে? ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন আছে?
এটা পাবেন হলো আপনার 8 বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড পাবেন।
8 বছর।
8 বছরের ভিতরে এই হুডটার যে কোনো প্রবলেম হবে কোম্পানি থেকে রিপ্লেস পাবেন। এবং
বাইরে কোনো লোক দেখানো যাবে না, মিস্ত্রি দেখানো যাবে না।
আপনার সরাসরি আমাদের অফিসিয়াল যে টেকনিশিয়ান আছে, সরাসরি আমাদের অফিসিয়াল টেকনিশিয়ান যে আপনার ওটা রিপ্লেস করে দিয়ে আসবে। এবং এটা যদি আপনার আউটডোরটা বলি, এটা কিন্তু আউটডোরটা দেখেন সম্পূর্ণ ন্যানো কোটিং করা আছে।
ন্যানো কোটিং করা,
হ্যাঁ, এটা ন্যানো কোটিং হওয়ার ফলে এখানে আপনার রান্না অবস্থায় বা রান্নার পরবর্তী সময় এখানে কোনো প্রকার তেল বা কোনো ময়লা কোনো কিছু জমে থাকবে না। আপনার কাজ শেষ, টিস্যু অথবা ন্যাকড়া দিয়ে ডলা দিবেন, আপনার সাথে সাথে আপনার এটা ক্লিন করে ফেলবে, ঠিক আছে?
উঠে যাবে। ওকে, চমৎকার।
আর এই হুডের উপরে কিন্তু থাকবে আজকে আমাদের বিশাল একটা ধামাকা অফার থাকবে।
এটার সাথে কি কি থাকবে? আচ্ছা, শুধু হুডটাই দিবেন না অন্য কিছু?
এটার সাথে ফিটিংস এর A to Z item দেওয়া থাকবে, pipe, clamp, nut, A to Z.
ওই যে পাইপ থাকে একটা, কোনো কিছু কেনার দরকার নেই।
আপনার 2 টাকাতে একটা নাটও কিনতে হবে না বাইরে থেকে, সবকিছু এটার সাথে দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা, চমৎকার চমৎকার। 8 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর সাথে কিন্তু অ্যাক্সেসরি সবকিছু থাকবে ফিটিং এর জন্য।
8 ইয়ার্স এর ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড পাবেন, সবকিছু ফিটিংস অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন।
আচ্ছা, এটা এখন প্রাইস কত হবে?
এটা আমাদের এমআরপি প্রাইস দেওয়া আছে 62,500 টাকা। হ্যাঁ, MRP price, voice control plus আপনি সেন্সরে কাজ করতে পারবেন।
62,000। Voice control hood, touch control, মানে
আমি যদি দেখাই,
Hello Master. Goodbye Master.
আপনি এরকম সেন্সরে কাজ করতে পারবেন, আবার চাইলে আপনি এরকম টাচের মাধ্যমেও কম বেশি করে নিতে পারবেন।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে টাচও চালাতে পারবে, ইশারাতেও চালাতে পারবে, ভয়েসের মাধ্যমে চালাতে পারবে, তিন ভাবে চালাতে পারবে।
তিনটা অপশনে কাজ করতে পারবেন, ভয়েসও চালাতে পারবে, ঠিক আছে? তিন ভাবে চালাতে পারবে।
ওকে,
এবং এটা হলো আমাদের ইন্টারন্যাশনাল একটা প্রাইস, ফিক্সড প্রাইস 62,500 টাকা আমাদের MRP price fixed.
500। আচ্ছা, এখন নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে ডিসকাউন্ট কত থাকবে?
এখন নতুন শোরুম উপলক্ষে আপনারা এই যে এমআরপি প্রাইসটা দেখতেছেন, এখান থেকে আপনি ফ্ল্যাট 20% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
20% ডিসকাউন্ট।
ফ্ল্যাট 20% ডিসকাউন্ট তো পাবেন, পাওয়ার পরও 7 দিনের জন্য একটা ধামাকা থাকবে।
হুম, তাই কি
আপনার তো ফ্ল্যাট 20% ডিসকাউন্ট, এটার প্রাইস কত আসতেছে আমি আপনাকে একটু দেখাই।
20% ডিসকাউন্টে আসবে কত?
62,500 মাইনাস 20%, 50,000 টাকা অনলি, ডিসকাউন্টের পরে আছে 50,000 টাকা।
50,000 টাকা। ডিসকাউন্ট কতদিন থাকবে?
এই ডিসকাউন্টটা আমাদের 7 দিন থাকবে, ঠিক আছে?
7 দিন।
আর এই 7 দিনে যারা পারচেস করবে ডিসকাউন্ট তো পাবেন, পাওয়ার পরও স্পেশালি আপনি এই হুডের সাথে আপনি এখান থেকে 22,500 টাকার মূল্যের এরকম একটা গ্রানাইটের চুলা পাবেন সম্পূর্ণ।
ও গ্রানাইট চুলা, ওকে, চমৎকার,
এই চুলাটা পাবেন সম্পূর্ণ গিফটে পেয়ে যাবেন, যেটা সিঙ্গেল আলাদা কিনতে যাবেন 22,500 টাকা লাগবে।
সম্পূর্ণ গিফট। এটা এই হুডের সাথে সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ গিফট, ডিসকাউন্ট দেওয়ার পরে।
এই হুডের সাথে পাবেন 20% ডিসকাউন্টও পাবেন, প্লাস স্পেশালি 7 দিনের ভিতরে যারা পারচেস করবেন এই চুলাটাও থাকবে সম্পূর্ণ গিফট।
আচ্ছা, চমৎকার ভাইয়া, ধন্যবাদ চমৎকার একটি প্যাকেজ দেওয়ার জন্য। তো ভাইয়া আমরা আসলে এগুলো অর্ডার করবো কিভাবে? অনলাইনে যারা নিতে চাচ্ছে এবং সরাসরি শোরুম যারা ভিজিট করতে চাচ্ছে।
যারা ঢাকার বাইরে আছেন তারা কিন্তু সরাসরি কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ঢাকার ভিতরে যারা আছেন সরাসরি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পারচেস করতে পারবেন। আর সরাসরি শোরুম ভিজিট করতে হলে আসতে হবে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের Level 6, Block D, shop number 42-43 এই অ্যাড্রেসে। এবং ভিডিওতে আমাদের যে কন্ট্যাক্ট গুলো নাম্বার দেওয়া আছে এই নাম্বারেই সরাসরি কন্ট্যাক্ট করেও বাকি ডিটেলস এবং ইনফরমেশন আপনারা জেনে নিতে পারবেন।
আচ্ছা ভাইয়া ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।